যে এই যে হাসিনার পুলিশ নাকি শেষ করে দিয়েছে আবু সাইদকে, কিন্তু যে ছবিগুলো পরে দেখা গিয়েছে যে পুলিশ তো ছিল সামনে, মাথার পেছন থেকে তাকে কেউ টার্গেট করেছিল, তাহলে কি সেখানেও এই স্নাইপার ব্যবহার করা হয়েছিল? কিংবা মীর মুগ্ধ, আমি একটু ছবিগুলো দেখাতে বলবো, তাহলে বিষয়টা এক প্রকার স্পষ্ট হবে। আমি প্রথমে আবু সাইদের ছবিটা একটু দেখাতে বলবো যে পুলিশ তো তার সামনে, এই যে দেখুন এই ছবিটা,
ওহো, দেখুন, আমি আগে আপনাকে বলতে চাই, আবু সাইদ আর মীর মুগ্ধকে আমি নিজে প্রণাম জানাই, আমি শ্রদ্ধা জানাই কি কোনো জনের লাইফ, এটা আমাদের বাংলাদেশের ভাইরা দুজন আছেন, এদের যা মৃত্যু হয়েছে ওদের জন্য আমরা আহত, আমি ওদেরকে শ্রদ্ধা জানাই, ওদের পরিবারের প্রতি আমার সংবেদনা আছে। নাম্বার ওয়ান, এই যে ন তারিখে বাংলাদেশ আর্মি যেটা রিকভার করলো আপনার এই যে স্নাইপার রাইফেল একটা ইন্টেলিজেন্স নিয়ে ধাপে ধাপে বাংলাদেশ আর্মি আর যেরকম পেঁয়াজের জিনিসটা বের করা হয়, উনি একটা অনেক বড় একটা ষড়যন্ত্র যেটা আছে ওর দিকে বাংলাদেশ আর্মির একটা ইন্ডিকেট করছে। আপনি মে মাসে দেখুন একুশ তারিখে কি হলো, একুশ মেতে বাংলাদেশের আর্মি চিফ উনি সবাই অফিসারকে গুলোকে বললেন আর অ্যাড্রেস করলেন, আর তিন চারটে জিনিস উনি বললেন। ওর মধ্যে প্রথম ছিল কি আমরা ইলেকশন চাই, দ্বিতীয় বললেন যদি কোনো চুক্তি হয়, যদি কোনো জিনিস হয় তাহলে let the election government যেটা আছে ওরা করবে, আর তৃতীয় বললেন কি আমি কোনো রকমের জিনিস চাই না যার মধ্যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা খারাপ হোক। এটা তিনটে বলেছিলেন। কিন্তু একুশ তারিখের পর তেইশ তারিখে উনি কি করলেন, একটা লিস্ট দিলেন। ওই লিস্টের মধ্যে কি ছিল? ওই লিস্টের মধ্যে ছিল পাঁচশো পনেরো জন পুলিশের লোক যারা ওখানে ওনাদের আর্মিতে ক্যান্টনমেন্টে ছিল, রাইট? আর আজ ন তারিখে, আর না ওইটা লিস্টটা বের করে উনি কি বোঝাতে চাইছিলেন? উনি বোঝাতে চাইছিলেন যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের জাজ যা যার উপরে বলা হয় যে ইনি একটা পারমিশন দিয়েছিলেন এইরকম একটা গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট স্যাংশনের জন্য উনি কোনোদিন সাইন করেননি, এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ইলিগাল আছে, রাইট? উনি এটাই বলতে চাইছিলেন। আর আজকে ন তারিখে আপনি যে ছবিটা দেখাচ্ছেন, আপনি যে ভিডিওটা দেখাচ্ছেন, যদি এটা সৎ হয়, আমরা তো এটা বলতে পারছি না এটা সৎ, because এটা বাংলাদেশ থেকে আপনারা তুলেছেন। তো যদি এটা সৎ হয়, এরকম যদি হাতিয়ার যদি ওখানে বাংলাদেশ আর্মি একটা স্পেসিফিক নিয়ে বেরিয়ে এসছে, তাহলে এটা অনেক বড় ষড়যন্ত্র দিকে তাকাচ্ছে। আপনি যে আমাদের ইনি যে আছেন আমাদের আবু সাইদ, ওনাকে আমরা নমস্কার জানাই, ওনাকে যেভাবে মারা হয়েছে এরকমই এরকমই স্নাইপার আবু সাইদকে এরকমই স্নাইপার থেকে মারা হয়েছে, এটা আমি বলছি, এটা তদন্ত হোক।
কিংবা মীর মুগ্ধ,
কেন যে এরকম ছবি দেখে বাংলাদেশের সতেরো কোটি ভাই বোনকে ওরা মিসগাইড করেছে। আবু সাইদকে কোন পুলিশের লোক যদি মারতে থাকলে তাহলে ফ্রন্টে মারবে, ওনা তো ফ্রন্টে কোনো গুলি ছিল না, ওনার পোস্টমর্টম রিপোর্ট, ওনার সবকিছু হোক। আর এই যে ন তারিখে যেটা আপনার স্নাইপার রাইফেলটা বের হলো, ওই স্নাইপার রাইফেলই বুঝিয়ে দিল কি যারা টোয়েন্টি থ্রি মিলিয়ন ডলার,
আমি ছবিটা দেখাতে বলবো, স্নাইপার রাইফেল যেটা উদ্ধার হয়েছে সেই ছবিটাও দেখাতে বলবো। মানে বাংলাদেশের কোনায় কোনায় এগুলো মজুত করে রাখা রয়েছে, একটা বড় ষড়যন্ত্র করা হয়েছে এগুলোকে রেখে দিয়ে।
দেখুন। অ্যাবসলিউটলি ছশো থেকে বেশি পুলিশ স্টেশন, ওর মধ্যে থেকে চারশো পঞ্চাশ পুলিশ স্টেশনটা ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ লোককে মারা হয়েছে, রাইট? এখন পর্যন্ত চারশো পঞ্চাশ পুলিশ স্টেশনকে ক্লিয়ার করা হয়নি। কতগুলো হাতিয়ার ওখান থেকে লুট হয়েছে, কতগুলো কত লক্ষ অ্যামুনিশন লুট হয়েছে, ওর কোনো ইতিহাস, ওর কোনো হিসাব কেউ দিচ্ছে না। আর এরকম ব্যাপার আজকে ন তারিখে যদি বের করে বাংলাদেশ আর্মি কি দেখাচ্ছে, বাংলাদেশ আর্মি দেখাচ্ছে এরকম জিনিস দিয়েই। এই যে আপনি দুজন আমাদের লোককে, ভাইকে দেখালেন, যাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, ওদেরকে মারা হলো। আর বদনাম কাকে করা হলো? বদনাম করা হলো ওখানকার বাংলাদেশের পুলিশকে, বদনাম করা হলো ওখানে রাজনীতি রাজনৈতিক দলকে, বদনাম করা হলো ওখানে একটা ইলেক্টেড গভর্নমেন্টকে। কেন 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 এটা আপনি বুঝতে পারছেন? যারা এসছিল তিন মাসের জন্য আপনার এই আপনার আট আগস্টে, ওরা ওরা পাওয়ার দিয়ে যেতে চায় না, ওরা পাওয়ার ছাড়তে চায় না, ওরা এন কেন কারণে ওরা এই পাওয়ারে থাকতে চায়। ওরা ডিসেম্বরে ইলেকশন করাতে চায় না, ওরা অক্টোবর করাতে চায় না, ওরা সংবিধান ধ্বংস করে দিতে চায়। ওরা বলেছেন তো ছ তারিখে প্রফেসর বলেছেন আমি এই সংবিধান মানি না।
একদমই স্যার, এই জায়গাগুলো একদম স্পষ্ট হচ্ছে। শুধুমাত্র আবু সাইদ নয়, মীর মুগ্ধ, তার ছবিটাও আমি একটু দেখাতে বলবো যে তাকেও কিভাবে ষড়যন্ত্র করে শেষ করা হয়েছিল। দেখুন, আঠারোই জুলাই দু হাজার চব্বিশ বাংলাদেশি শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী খাবার জল বিতরণ করতে গিয়ে এই স্নাইপারে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন মীর মুগ্ধ, এবং তাকেও কিন্তু অনেক দূর থেকে টার্গেট করা হয়েছিল। স্যার, কতটা দূর থেকে টার্গেট করা যায় এই স্নাইপার দিয়ে?
দেখুন, এই যে স্নাইপার আপনি দেখাচ্ছেন, এর মধ্যে আপনি দেখবেন ব্যারেলের আগে একটা মোটা একটা গোল জিনিস লাগানো আছে, অ্যাবাউট ছ থেকে এইট ইঞ্চ মতো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমরা বলি সাপ্রেসার। তার মানে এই গুলিটা চলবে, ওর আওয়াজ হবে না, ওর ধোয়া হবে না, ওর লাইট দেখা যাবে না, রাইট? আর এই যে ডিস্টেন্স আছে, এটা তো আপনার ট্রেনার, এটা তো আপনার ট্রেনার একটা বের করেছে, আমি জানি। বাংলাদেশ আর্মি ডিজিএফআই বা ওদের ন্যাশনাল ইন্টেলিজেন্সি বা মিলিটারি ইন্টেলিজেন্স, এই তো দেখালেন মীর মুগ্ধ একটা ইয়াং ছেলে, আমাদের ছোট ভাইয়ের মতন আছে, দেখুন ওর কাছে কত ইয়ে ছিল। এটা ষড়যন্ত্র করে মারা হয়েছে, আর এই ষড়যন্ত্র করে এই স্নাইপার দিয়ে মারা হয়েছে, হয়তো এক কিলোমিটার দূরে, দেড় কিলোমিটার দূরে। এই ছেলেটা তো ভালো কাজ করছিল, লোককে জল দিচ্ছে, বিস্কিট দিচ্ছে, এই তো ইনোসেন্ট ছেলে। ও বলছে না আমরা কিছু করতে যাব, আমার দেশের জন্য কিছু করব। এই যে লোককে মারা হলো, এই যে স্নাইপার রাইফেল বের হলো, একটা কথা বলে দিই, আজকে কারা আছে বাংলাদেশের মধ্যে? আওয়ামী লীগ তো নেই। আমি তো আপনাকে আগেই বলছি, বাংলাদেশের মধ্যে স্নাইপার যার থেকে বাড়ি থেকে যেটা রিকভার হয়েছে ওয়েপনটা, তো আওয়ামী লীগের লোক নয়, ও তো ছাত্র আছে, ওরা যারা পড়ুয়া বলছে ওদের কাছ থেকে হয়েছে।
তাহলে এখন কোথা থেকে আসে স্নাইপার? হুম
এই জিনিসটা তদন্ত কে করবে? এই জিনিসের তদন্ত আর হবে না বাংলাদেশে, because ওইটা বাংলাদেশে যদি তদন্ত হয় তাহলে আপনার এই চার আগস্ট বা পাঁচ আগস্ট বা আট আগস্ট, এটা যারা যারা এসছে পাওয়ারে, যারা ওখানে থাকতে চায়, ওদের মুখোশটা খুলে ফেলবে, ওরা ওইটা হতে দেবে না।
স্যার, যদি যদি ধরুন একটা জায়গায় জনসভা হচ্ছে, ঢাকাতে যদি জনসভা হয়, ঢাকা তো প্রচন্ড পরিমাণে প্রচুর মানুষ, অনেক ঘিঞ্জি একটা জায়গা, সেখানে যদি কোনো একটা উঁচু বিল্ডিং এর থেকে টার্গেট করা হয় শেখ হাসিনার জনসভায়, এটা তো একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র।
ওরা নিজের লোককে ছাড়েনি, ওরা নিজের লোককে ছাড়েনি। এই দেখুন মীর মুগ্ধ যারা দেখবেন আজকে, আর এই যে স্নাইপার রাইফেল থেকে যদি ওরা একটা কম্পেয়ার করতে চলেছেন, আর ওরা যদি বাংলাদেশের লোকের সঙ্গে যদি কথা বলেন, আজকে জিনিসটা ধাপে ধাপে ক্লিয়ার হচ্ছে কি অনেক দূর থেকে মীর মুগ্ধকে মারা হয়েছে। রাইট, নাম্বার ওয়ান, এটা পুলিশের গুলি নয়। এরা এরা যারা যারা চেয়েছিলেন যারা কি একটা মিস ইনফরমেশন, একটা ডিপ যেটা আমরা বলছি স্টেট, আর যারা আমরা বলছি টুল কিট দিয়ে এটা মার্ডার করা হয়েছিল। আর যারা এখনো অ্যাক্টিভ আছেন, যারা Facebook, Twitter ও হোয়াটসঅ্যাপে যারা আছেন, ওরা মেরে একে ও ভাঙিয়েছিলেন। ওদের জন্য লাইফের কোনো ভ্যালু নয়। ওদের জন্য কি ভ্যালু আছে, আমি কি করে পাওয়ারে থাকতে পারি, আমার কাছে কি করে টাকা আসবে, আমরা বাইরে থেকে টাকা আমরা কি করে করতে পারবো। আর আপনি বেনজির ভুট্টো দেখালেন তো, বেনজির ভুট্টো তো আপনি বলেন তো, উনি গিয়েছিলেন একটা পলিটিক্যাল একজন ইলেকশন ক্যাম্পেইন হবে, সবাই নিজে নিজের পার্টি লোকের কাছে দাঁড়াবে, যতগুলো সিকিউরিটি প্রোটোকল আছে ওটা ভাঙা হবে। ও যখন সিকিউরিটি প্রোটোকল ভাঙা হবে, বা Dhaka incidentally highest populated city in the world, density যেটা আছে অনেকগুলো বেশি আছে, ওখানে সবাই লোক যারা যারা সব পলিটিক্যালি অ্যাওয়েকনিং, ওরা ন থেকে দশ মাসে ওরা বুঝতে পেরেছে ইন্টারিম গভর্নমেন্ট কোথায় আছে, বাংলাদেশ আর্মি কোথায় আছে। আপনি দেখবেন যারা এখন ওরা ইন্টারিম সরকারের লোক আছে, ওরা যদি আপনার কাছে ভিডিও থাকে আপনি দেখান ওরা কি বলছে আজকে আমাদের বাংলাদেশ আর্মি নিয়ে। আপনি ওটা যদি দেখাতে পারেন তাহলে দেখান, ওটা দেখুন আছে।
আমরা একবার শোনাই কি বলছেন এক ছাত্র নেতা, তার কি বক্তব্য উঠে আসছে শোনাই এবার।
বিশেষত উল্লেখযোগ্য সেনাপ্রধানের বক্তব্য। এটি এই মুহূর্তে যেই বাংলাদেশে আমরা বাস করছি, এটি পিপলস রিপাবলিক, এটি কোনো মিলিটারি রিপাবলিক নয়, এটি পাকিস্তান নয় যে।